হাত দিয়া বান্দার জবান আল্লাহ পাক রব্বুল আলামিন বানায়। ওই জবান দিয়া দিল্লির গোলামি না, আমেরিকার গোলামি না, গোলামি চলবে কার? বানাইছে আল্লাহ, খাওয়ায় আল্লাহ, পরায় আল্লাহ, জমিনও আল্লাহর, আসমানও আল্লাহর, পাহাড়ও আল্লাহর, সমুদ্র আল্লাহর, বাঁচি আল্লাহর দয়ায়, খাইও আল্লাহর, নিজের খায়া আল্লাহর খায়া আল্লাহর পইরা আল্লাহর দুনিয়াতে থাইকা অন্য কারো গোলামি করতে পারি না, ঠিক কিনা? বন্ধু যদি থেকে থাকে আল্লাহ, দুনিয়ার জিন্দেগিতে মালিক ছাড়া অন্য কোনো বন্ধু নাই, দুনিয়ার জিন্দেগিতে মালিক ছাড়া অন্য কোনো মুনিব নাই, দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ ছাড়া অন্য কোনো জিকির নাই। আল্লাহ বলে, বান্দা, তোর জবানটা আমি আল্লাহর কুদরতি হাতে বানাইলাম, জিহ্বাটা আমি আল্লাহর কুদরতি হাতে বানাইলাম। খবরদার বান্দা, জিহ্বাটা দিয়া অন্য কাউরে ডাকিস না, জিহ্বাটা দিয়া অন্য কারো পা চাটিস না। জিহ্বা দিয়া যদি গোলামি আর জিকির করা লাগে, উযকুরুল্লাহা যিকরান কাসীরা, বেশি বেশি জবান।